জীবন চলার পথে প্রত্যেকটা সংসারেই কম বেশি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি হয়ে থাকে, কিন্তু আমাদের এই ঝগড়ার প্রভাব যেন কোনো অবস্থাতে আমাদের সন্তানদের উপরে না পড়ে সেই বিষয়ে আমাদের বিশেষভাবে লক্ষ্য রাখা উচিত। দেখেন, একজন শিশু কিন্তু জন্মের পরে তার পরিবার থেকেই প্রাথমিক শিক্ষাটা পেয়ে থাকে। সে যদি দেখতে থাকে তার পরিবারে প্রতিনিয়ত তার বাবা মায়ের ঝগড়াঝাটি, মারামারি, তাহলে সে সন্তানটা পরিবার থেকে কী শিক্ষা গ্রহণ করতে পারবে? তখন সে সন্তানের মানসিক অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায় সেই বিষয়ে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, যার কাছে ভালো লাগবে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে দিবেন। সংসার করতে গিয়ে অনেক সময় অনেক ছোট বড় বিষয় নিয়ে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য হয়ে থাকে। সেই মনোমালিন্য থেকে কিন্তু অনেক সময় অনেক বড় পর্যায়ে একটা ঝগড়ারও সৃষ্টি হয়ে যায়। কিন্তু আমরা সব সময় এইসব ঝগড়া থেকে চেষ্টা করব আমাদের সন্তানদেরকে দূরে রাখার, কারণ এরা যদি দেখতে থাকে প্রতিনিয়ত আমাদের এই ঝগড়াঝাটি, গালিগালাজ, তাহলে কিন্তু তাদের মন মানসিকতা চেঞ্জ হতে থাকবে দিনের পর দিন। তারা কিন্তু এসব কিছু শিখতে থাকবে, তারা কিন্তু আমাদের মাধ্যমে এসব কিছু শিখবে। তারা কিন্তু পরে আস্তে আস্তে করে বাইরের মানুষের সাথেও এরা বিহেভ করা শুরু করে দেবে, বা বাইরের মানুষের সাথেও গালাগালি, অযথা মানুষের সাথে ঝগড়াঝাটি এসব কিন্তু করবে, কারণ তারাই কিন্তু পরিবারের কাছ থেকে শিক্ষাটা পেয়ে যাচ্ছে। এজন্য আমরা কখনো আমাদের সন্তানদের সামনে যতই রাগ হোক না কেন এসব ঝগড়াঝাটি, মারামারি থেকে বিরত থাকব। আমরা চেষ্টা করব আমরা যেন আমাদের নিজেদের সন্তানের চোখের আড়ালে গিয়ে এসব কিছু সলভ করে নিজেদের মতো করে মিটিয়ে নিই, তাহলে অন্তত আমাদের সন্তানদের উপরে এই মানসিক প্রভাবটা পড়বে না। আপনার সন্তান হয়তো এসব কিছু দেখতেছে আপনাদের মারামারি, কিন্তু তার উপরে মানসিক যে চাপটা সেটা কিন্তু অনেক সময় নিতে না পেরে সে মানসিকভাবে অসুস্থ হয়ে যেতে পারে। সে তো আর ছোটো মানুষ, মন খুলে তাদের কষ্ট বা খারাপ লাগা সেটা আপনার কাছে শেয়ারও করতে পারতেছে না। হয়তো আপনাদের এই বিহেভিয়ারগুলো তার কাছে অনেক খারাপ লাগছে, তার কাছে হয়তো মানসিকভাবে চাপ হয়ে পড়ছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। আমরা কিন্তু নিজের হাতেই আমাদের নিজেদের সন্তানের জীবনটা অনিশ্চিত এবং অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছি। কেন আমরা করছি? আমাদের সন্তানের ভবিষ্যৎ তাহলে কিভাবে ভালো হবে? কিভাবে আমরা আশা করব আমাদের সন্তান বড় হয়ে মানুষের মতো মানুষ হবে? অনেক সময় আমাদের এই দ্বন্দ্বতার প্রভাব আমাদের শিশুদের উপরে এরকমভাবে পড়তে পারে যা আমাদের ধারণার চেয়েও বাইরে। একটি শিশুর বেড়ে ওঠার মধ্যে পিতামাতার আচার আচরণ বড় রকমের প্রভাব ফেলে থাকে। তাই আমাদের প্রতিটা বাবা মায়েরই উচিত আমাদের এই ঝগড়াঝাটি এসব যেন আমরা আমাদের সন্তানদের চোখের আড়ালেই করে থাকি। কারণ আমরা যদি আমাদের সন্তানদেরকে এসব শিক্ষা দিয়ে থাকি, আমাদের মাধ্যমে যদি তারা এসব শিক্ষা পেয়ে থাকে, তাহলে সমাজে 8-10টা মানুষের সাথে তো আমাদের ছেলেমেয়েরা এসব ব্যবহারই করবে। তখন আমাদের সন্তানদের কেউ কেউ ভালো চোখে দেখবে না, আমাদের সন্তানেরাও সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, বা তারা কখনো তাদের ভবিষ্যৎটা সুন্দরভাবে গঠন করতে পারবে না। তাহলে আমরা বাবা মায়েরা কেন নিজের হাতে ধরে নিজেদের সন্তানের জীবনটা এরকম বিপদের মুখে, হুমকির মুখে ঠেলে দিব? তাই প্রত্যেকটা বাবা মায়ের উচিত এসব দিকগুলো বিবেচনা করে সামনের দিকে এগিয়ে চলা। কারণ সংসারে চলতে গেলে ঝামেলা, ঝগড়াঝাটি কম বেশি হবেই। এমন কোনো সংসার নেই যে তারা বলতে পারবে তাদের সংসারে আদৌ পর্যন্ত কোনো কিছু নিয়ে ঝগড়া হয় না বা ঝামেলা সৃষ্টি হয় না। প্রত্যেকটা সংসারে কম বেশি এরকম হয়ে থাকে, এটা স্বাভাবিক। সব কিছু মিলে আমরা আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করব, তারা যেন সমাজে ভালো মানুষ হিসেবে পরিচিতি লাভ করতে পারে। প্রতিটা বাবা মাই সেটা চায়, আমিও সেটা চাই। সেজন্য অবশ্যই আমরা সবসময় আমাদের সন্তানদেরকে সেভ রাখার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।